এই দেখো বলদ।
2,000 years later.
তো গাইস আমি ভিডিওটা এরকম করে স্টার্ট করছি, আর কি বলবো, ইন্ট্রো মিন্ট্রো কিছু দিলাম না। আর জানো আজকে হলো উল্টো রথ, তো চলো মেলাতে গিয়ে খুব মজা হবে। আর ছোট্ট একটা সিনেমাটিক শট।
ঘর কানা দুই শালিক, নিজেই নিজের মালিক, পৌঁছে যায় ঠিক বেঠিক কোন পাড়া।
পথঘাটের ঝড় বদল, চেনালো দিন বদল, স্বপ্নেরই রংমহল সাহারা।
তো ফাইনালি গ্যাস, তো আমাদের তো যেটা মানে মেন এখান থেকে শুরু আমাদের মেলা, তো প্রথমে এটাই শুরু। আর গ্যাস তো আমি হয়তো কথা বলতে পারবো না মেলাতে, কেন কি আর কি বলবো, তো ভিডিওটা তোমরা দেখো, কথা আমরা কিছু বলবো না, আর বলতেও পারি।
আরো একটা ঘোষণা আপনাদের সামনে রাখতে চাইছি।
আজকে মেলাতে অনেকক্ষণ ঘুরবো।
বর্তমান পৃথিবীতে ভূগর্ভস্থ জল কম করি, ভূগর্ভস্থ জলের এক বিন্দু জল কেউ অপব্যবহার করবেন না। বাইরের সমস্ত কাজ জল সংরক্ষণের মাধ্যমে, বাইরের কাজ, বাড়িতে পরিষ্কার জায়গায় জমা জল, বাড়িতে ডেঙ্গু সচেতনতা বাড়ান।
চিনিকতলা। তো আজ তো ওখানে চিনিকতলা।
এই রথ উদযাপন করতে যে আকণ্ঠ সহযোগিতা করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন, সেই সমস্ত জানাই আমাদের এবং অন্যান্য কর্মকর্তা প্রত্যেকের প্রতি রথ উদযাপন কমিটির পক্ষ থেকে রইল অনেক অনেক কৃতজ্ঞতা। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের স্থানীয় প্রশাসন।
তো আর কি জুতোটা এখানে রাখলাম, আর এখন ঢুকছি মঠের ভিতরে। তো আমাদের সোনালি এটাই খুব বড় মঠ, তো চলো।
যতবারই ঢুকে ভক্তি শ্রদ্ধা করে।
সুজিত দাঁড়া।
তো গাইস 4K অ্যাঙ্গেলে এরকম শ্যুট হচ্ছে আপাতত। আর এখানে সবাই আমাদের টিমটা বসেছে। আর এখানে প্রতি রাত 5টা থেকে 5:30 থেকে ভগবদ গীতা পাঠ হয়, চাইলে আসতে পারো। আমরা আসি না, তো দু সময় আসি, দু সময় আসি না, যখন টাইম পাই তখন আসি। আর এখানে কতগুলো ফ্যান, মিনিমাম দুটো চলছে আপাতত। আজকে যে গরম পড়েছে সব শেষ। আর গাইস তোমরা ধরো কেউ প্রথমে যদি মেলা আসে, প্রথমে মঠটার ভিতরে এসে ঠাকুর দর্শন করবে, তারপরেই মেলা আসতে হবে। তার জন্য আমরা প্রথমে এসেছি ঠাকুরটাকে দর্শন করবো, তারপরে মেলা এদিকে ওদিক ঘুরবো, খাবো দাবো, সব এনজয় করবো, তারপরে চলে যাবো। আর যারা চ্যানেলটাকে নতুন এসে সাবস্ক্রাইব করো, লাইক আর ফেসবুক থেকে যদি দেখো ফলো করো, এটাই মায়ের পাশে থাকো। তো গাইস, তো আর তোমরা মানে মনে মনে ভাববা টুপি কেন পরেছি, কারণ কি মিডিলে টাক হয়েছিলাম, গরম এত গরম পড়েছিল, তাই জন্য টুপিটা মানে টাক হয়েছিলাম, তাই জন্য টুপিটা কিনলাম। আর এখন টুপি হালকা বড় হয়ে গেছে, ভালোই বড় হয়েছে। আর যেখানে যাই সেখানে টুপিটা পরে যাই। আর একটা গাছ কথা, তো তুমি যেখানে থাকো বা যাও বা না যাও, এরম জায়গা যেখানে এরম একটা জায়গায় আসলে না আলাদাই মানে একটা শান্তি, আলাদাই মানে সব কিছু, মানে তোমার মনে মানে দুঃখ কষ্ট সব মানে কোনো এখানে আসলে কোনো অত কিছু মনে পড়বে না। তো এটাই তো আর কীর্তন হবে এখন। এখানে আসলে না মানে আলাদা রকমের শান্তি লাগে, সেটাই। তো গাইস, তো ওখানে আবার মানে রথের সামনে একটু কীর্তন হচ্ছে, আর আমরা মঠ থেকে বেরিয়ে গেছি। আর গাইস এখানে প্রসাদ দেওয়া হচ্ছিলো, আর প্রসাদের মানে এত মানে বাটি মাটি সব ফেলে দিয়েছে। সেটাই। এখন আমরা শুধু ঘোরার পালা, শুধু ঘুরবো এখন।
এবং মেলা উদযাপন কমিটির তরফ থেকে যে আজ জগন্নাথ দেবের রথযাত্রা পালন করে চলেছি, এই রথযাত্রায় যে সমস্ত আগত।
তাহলে নিতে হবে না, ছাড়ো। তো গাইস এতটা যদি ভয় লাগে মাল এনে লাগিয়ে যাবো গুড়িয়া গুড়িয়া
জগৎ বিখ্যাত পুরী ধাম যে রথযাত্রা পালন করছে, আমরাও ভক্তের সমাগম এবং উৎসব মুখর হয়ে যে সমস্ত ভক্তরা বর্ণাঢ্য শোভাযাত্রা বা পরিক্রমা সেভাবে করতে পারি না, কিন্তু নিত্যানন্দ মঠের মধ্যেই আমাদের রথ বলরাম দেব এবং জগন্নাথ সুভদ্রা রথযাত্রা পরিক্রমা চলছে।
বা পেন্টিংগুলো তো গাইস তোমাদের জন্য জিলাপি নেবো আমি, জিলাপি বাদাম মোমোস মোমোস।
সুস্থ সুশৃঙ্খলা ভাবে রথের রশি টেনে আপনার জীবনকে মঙ্গলময় করে তুলুন।
তো গাইস আবার মানে মোড় ঘুরে নিলাম, আবার ওখানে যাব। এই হলো না আজকে এদিক একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক, কারণ কি লাস্ট না আসছে কে সেই নেবে আজকে। এগুলো তোমাদের সবার সব কটা গলা কাটবো। এই দেখো क्या है
39তম আমাদের এই রথযাত্রা নিত্যানন্দ মঠের রথযাত্রা পদার্পণ করলো।
गोलगप्पे, यहाँ पर गोलगप्पे बेचता है।
আজ মেলা প্রাঙ্গণে উপস্থিত তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সুষ্ঠু সুশৃঙ্খলা ভাবে আমাদের মেলা পরিদর্শন করুন, উপভোগ করুন।
গেছি
এই আশা আকাঙ্ক্ষা মেলা উদ্বোধন কমিটির তরফ থেকে রাখি।
সেই ছোটবেলা পুচকু।
আমাদের
তো এখন সবাই সেলফি তোলা হচ্ছে। এই দেখো টিম ওই পোজ দিচ্ছে, ফটো তুলছে আইফোন। ভাই লাইটটা না কেমন কালার কেন? তো মেলা এত ভিড় তাই এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
যে নিত্যানন্দ মঠ জগন্নাথ দেবের রথযাত্রা পালন করে চলেছে, আমরা যে মেলা প্রাঙ্গণে
এখন সামনে মানে যাচ্ছে এদিক বা ওদিক।
রয়েছি, ভূগর্ভস্থ থেকে অনেক জল উঠে আসছে, সেই জল অনেকে অপচয় করছে। জল অপচয় করবেন না, আপনার যেটুকু দরকারি জল সেইটুকু ব্যবহার করুন।
তোমরা দেখতে পাচ্ছ ও মজা আছে, ওরা সবার।
কোনটা নেবো সব হয়ে গেছে। অনেকটা মাছে নেওয়ার ইচ্ছা আছে, দেখি কি কোনটা নেয় দাদা। আর মেলাতে সাদা ভিড় বড়। তো গাইস এখন আসলাম রথের সামনে। প্রথম দিন রথ ছিল ওদিকে, এখন আজকে উল্টো রথ দেখে এখানে। তো আমি প্রণাম করি। তো গাইস ফ্রেন্ড দেখো সব কিছু। তো মানে মেলাটা ঘোরা হলো, তখন যেখানে যাবো খাওয়া দাওয়া হবেই। এই দেখো বলদ রে।
তো এখন যাব কোথায়? এখন যাবো আমার পেট ভোজন করতে। তো যাবো একটা রেস্টুরেন্টে, চলো তাহলে।
আবার তো চাউমিন চলছে, ফটো চলছে, এটাই। আরে ফটো তুলছে বলো। এটাই এবার আরেকটা দেখি দাও আমাদের। তো এটাই।
A few moments later.
তো মানে এখন একটু জল তেষ্টা পেয়েছে, তো তাই জন্য আমাদের অনেক লোকজন ছিল, তাই বোতলটা শেষ হয়ে গেছে। তো এখন স্টেশনে যাচ্ছি। গাইস তো এটা তোমরা স্টেশন তো যাও, ট্রেনে করে ট্রেন ট্রাভেল করো বা কোথাও যাও, তো এটা দেখো, এটা নতুন হয়েছে। তো প্রচুর ঠান্ডা জল, মানে কিনার থেকে জল যেটা কিনে খাও ওটার থেকেও বেশি ঠান্ডা। তো আমি সন্তান নিলাম, তো এখন যাবো ওদিকে আর কি।